Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো এবং ইতিমধ্যে তোমাদের তৃতীয় সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষা সমাপ্ত হয়েছে। আশা করি সকলের পরীক্ষা খুব খুব ভালো হয়েছে। যদি ভালো না হয়ে থাকে তাহলে আর পিছে ফেরানোর তাকানোর সময় নেই, কারণ এবার ফোর্থ সেমিস্টারে তোমাদের 40-এ 40 তুলতে হবে। তার জন্য আমি আছি, টেনশন কেন? Why not? I am is here, so why is ফিকার that I am is here. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ সেমিস্টার দর্শন বিষয়ে যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। কোন কোন চ্যাপ্টার থেকে কত কোশ্চেন থাকবে, কত নম্বরের কোশ্চেন থাকবে, কি ধরনের কোশ্চেন থাকবে, এছাড়া কত নম্বরের কোশ্চেন থাকবে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের জন্য সুবর্ণ সুযোগ। 2 তারিখের আগে আগে যুক্ত হও আর পেয়ে যাও বোনাস। কিভাবে বোনাস? হ্যাঁ, তুমিও পাবে বোনাস। যদি আমাদের ব্যাচে তুমি তোমার বন্ধুদেরকে যুক্ত করাও তাহলে প্রত্যেক বন্ধুর জন্য তুমি পাবে 30 টাকা বোনাস। হ্যাঁ, যদি তিনজন করাও তাহলে 30 × 3 অর্থাৎ 90 টাকা তুমি পেয়ে যাবে। 100% নো জিএসটি, এক টাকাও তোমার জিএসটি লাগবে না। তাই আমরা কথা না বাড়িয়ে চলে আসবো সিলেবাসের দিকে। তোমাদের সিলেবাসে কি কি থাকছে সেটা আমরা এক নজরে দেখে নেবো। আর ইতিমধ্যেই তোমাদের দর্শন বিষয়ের ক্লাস শুরু হতে চলেছে, অনেকেই যুক্ত হয়ে গেছে তোমাদের বন্ধুরা। তাহলে তুমি কেন দেরি করছো? তুমিও যুক্ত হয়ে যাও আমাদের ব্যাচে। তাহলে দেখো ফোর্থ সেমিস্টার সিলেবাস তোমাদের কি কি রয়েছে। প্রথমত দেখো ওয়েস্টার্ন, দেখো পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান বা ওয়েস্টার্ন লজিক অর্থাৎ পাশ্চাত্য সাংকেতিক যুক্তিবিজ্ঞানে তোমাদের রয়েছে সত্যাপেক্ষ, বুলীয় ভাষ্য, ভেনচিত্র, সত্য সারণী। ঠিক আছে, এগুলো হচ্ছে তোমাদের সাংকেতিক যুক্তিবিজ্ঞান। এবং ইন্ডাকটিভ লজিক, ইন্ডাকটিভ লজিক রয়েছে আরোহ অনুমান, কারণতা এবং মিলের পরীক্ষা। এই তিনটি অধ্যায় তোমাদের রয়েছে, যদিও এগুলো উপবিভাগ, এগুলো হচ্ছে তোমাদের ইউনিট 1। এগুলো কি? এগুলো হচ্ছে তোমাদের ইউনিট 1 এর চ্যাপ্টার। ঠিক আছে, ইউনিট 1-এ কি রয়েছে তোমাদের? একটা পাশ্চাত্য যুক্তি সাংকেতিক যুক্তিবিজ্ঞান, আর দ্বিতীয় রয়েছে ইন্ডাকটিভ লজিক। ঠিক আছে, ইন্ডাকটিভ লজিক। তাহলে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানে দেখো সত্যাপেক্ষক অর্থাৎ ট্রুথ ফাংশনস যাকে আমরা বলি, কিভাবে ট্রুথ ফাংশন নির্ণয় করতে হয়, তার যে বিভিন্ন প্রকারগুলো, ভাগগুলো, সেগুলো আমাদের পড়তে হবে এবং সাংকেতিক চিহ্নগুলো আমাদের মুখস্থ করতে হবে, অভ্যাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। সেটা রয়েছে সত্যাপেক্ষক অর্থাৎ ট্রুথ ফাংশনে তোমাদের রয়েছে 6 নম্বর। কত? 6 নম্বর। দ্বিতীয় বুলীয় ভাষ্য, এখানে বেঞ্চিত্র নয়, অনলি বুলীয় ভাষ্য, এখানে তোমাদের থাকছে 2 মার্কের কোশ্চেন দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে থাকছে বুলীয় ভাষ্য ভেনচিত্র, এখানে থাকবে তোমাদের 2 নম্বর। তারপরে দেখো When চিত্র কোনগুলো বলো তো? ভেন চিত্র হচ্ছে এই যে এরকম দেওয়া থাকবে দুটো, হ্যাঁ ঠিক আছে, ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র যেকে বলে, ঠিক আছে, SP এরকম করে দেওয়া থাকবে। খুব সহজেই বুঝিয়ে দেবো একদম। তুমি যদি ক্লাস করে থাকো আর যদি তোমরা 11 নাও পড়ে থাকো, তাহলে তোমাকে জলের মতো করে খুব সহজভাবে এমনভাবে বুঝিয়ে দেবো তুমি সারা জীবনেও সেটা ভুলতে পারবে না। তাহলে দেখো সত্য সারণী নির্ণয়, সেখানে রয়েছে 6 মার্ক। সত্য সারণী নির্ণয় মানে কি, একটা সারণী থাকবে এবং সারণীর মধ্যে তোমাকে সত্য মিথ্যা নির্বাচন করতে হবে। এভাবে এরকম করে সারণী থাকবে, F T F T F এরকম থাকবে, ঠিক আছে। এবার তোমাদের সেখান থেকে বচনের অনুযায়ী তোমাদের সত্য সারণী বা সত্য মিথ্যা নির্বাচন করতে হবে। বচনটি সত্য হবে কি মিথ্যা হবে সেটা তোমাদের নির্বাচন করতে হবে। সেটা থাকছে সত্য সারণী নির্ণয়, 6 মার্কের থাকবে এখানে, ঠিক আছে। তাহলে টোটাল কত হচ্ছে? 6 + 2 + 2 + 6, অর্থাৎ হয়ে যাচ্ছে 6 আর 2 8, 8 আর 2 10, 10 আর 2 16 নম্বর। বোঝা গেল কত? 16 নম্বর। এবার দেখো ইন্ডাকটিভ লজিক। ইন্ডাকটিভ লজিকে কি থাকছে? আরোহ অনুমান, ঠিক আছে, আরোহ অনুমান, তারপরে থাকছে কারণতা এবং হচ্ছে মিলের পরীক্ষা। এই তিনটে অধ্যায় মিলে তোমাদের প্রশ্ন থাকবে 6 মার্ক। বোঝা গেল? এগুলো ইউনিট ওয়ানেরই অন্তর্গত চ্যাপ্টার, বোঝা গেল? এগুলো উপবিভাগ। তারপরে দেখো এবার আমরা দেখব যে এই ইউনিট 1 থেকে প্রশ্ন প্যাটার্ন কিরকম থাকবে, কটা ক মার্কের কোশ্চেন থাকবে। তো দেখো তোমাদের সাধারণত এবার ফোর্থ সেমিস্টারে যে নিয়মটা করেছে, 5টি 2 মার্কের কোশ্চেন থাকবে, অর্থাৎ 2 marks short answer type question থাকবে। হ্যাঁ, 5টি কোশ্চেন থাকবে, তাহলে 5 দুগুণি 10, ঠিক আছে। এগুলো পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকেই, বোঝা গেল। তারপরে দেখো দুটি থাকবে 3 মার্কের, অর্থাৎ 3 মার্কের দুটি কোশ্চেন থাকবে, তাহলে 3 দুগুণি 6, এবং একটি 6 মার্কের কোশ্চেন থাকবে, টোটাল হয়ে গেল কত? 22। এই যে এই 6টা অ্যাড করে 22 হয়ে গেল। 6 + 2 + 2 + 6 + 6 = 22। তাহলে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকে তোমাদের কত থাকছে? টোটাল 22 মার্কস, বুঝা গেল? টোটাল 22 মার্কস। আচ্ছা, এবার আমরা চলে আসবো ইউনিট 2। ইউনিট 2 এবার চলে আসবো আমরা contemporary Indian thoughts. Contemporary Indian thoughts, বোঝা গেল? অর্থাৎ ভারতীয় চিন্তাধারা, বোঝা গেল? তাহলে ভারতীয় চিন্তাধারার মধ্যে তোমাদের এখানে তিনটি চ্যাপ্টার থাকবে, একটা রবীন্দ্র দর্শন, রবীন্দ্র দর্শন ও মানবতাবাদ, দ্বিতীয় হচ্ছে স্বামী বিবেকানন্দ ও কর্মযোগ এবং মহাত্মা গান্ধীর অহিংসা নীতি। এই তিনটি উপবিভাগ রয়েছে বা সাব চ্যাপ্টার রয়েছে বলা যেতে পারে। এবং এটি হচ্ছে ইউনিট 2। এখানে তোমাদের কোনো শর্ট কোশ্চেন থাকছে না, তোমাদের এখানে থাকবে টোটাল 18 মার্কস। কত? টোটাল 18 নম্বর থাকবে, যেখানে 3 মার্কের দুটি কোশ্চেন থাকবে, অর্থাৎ টোটাল 6, এবং 6 মার্কের দুটি কোশ্চেন থাকবে, অর্থাৎ 2 × 6 12, অর্থাৎ 12। তাহলে দুটি 3 মার্কের কোশ্চেন থাকবে এবং দুটি 6 মার্কের কোশ্চেন থাকবে। আর এখানে টোটাল যদি আমি নম্বর বিভাজন করি তাহলে রবীন্দ্র দর্শন থেকে 6, স্বামী বিবেকানন্দ থেকে 6 এবং মহাত্মা গান্ধী থেকে 6। বোঝা গেল? তাহলে 3 6 18। এই হলো তোমাদের নাম্বার প্যাটার্ন বা কোশ্চেন প্যাটার্ন, বোঝা গেল? তাহলে এই ছিল ইউনিট 2 এর অন্তর্গত চ্যাপ্টার দর্শন বিষয়ের। ইউনিট 1-এ কি বললাম? ইউনিট পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, তার মধ্যে রয়েছে সাংকেতিক যুক্তিবিজ্ঞান, তারপরে রয়েছে ইন্ডাকটিভ লজিক। তাহলে সাংকেতিক যুক্তিবিজ্ঞানে কি কি রয়েছে? ট্রুথ ফাংশনস রয়েছে, বুলীয় ভাষ্য ব্যঞ্চিত্র রয়েছে, সত্য সারণী রয়েছে। তার ইন্ডাকটিভ লজিকে কি রয়েছে? ক্যাজুয়ালিটি রয়েছে, কারণতা রয়েছে, আরো অনুমান রয়েছে এবং মিলের পরীক্ষা। বোঝা গেল? তোমাদের 5টি মিলের পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। যে কোনো দুটা পরীক্ষায় অবশ্যই আসার সম্ভাবনা প্রবল। তাহলে সেটা আমি তোমাদের বলে দেবো। তাহলে তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত হতে চাইছো, দেরি না করে এখনই যুক্ত হও, কারণ ক্লাস শুরু হতে চলেছে। এমনভাবে তোমাদের বোঝাবো 40-এ 40 উঠতেই হবে। লেখার ধাঁচ কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে তোমাদের নম্বর বেশি বেশি করে বা ভালো ভালো পূর্ণ নম্বর পাবে, কমপ্লিট নম্বর পাবে, সব কিছু তোমাদের বিস্তারিত 1-to-1 mentorship পাবে। অর্থাৎ তোমাদের যদি কোনো অসুবিধা হয় তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে এবং আরও অনেক কিছু ফ্যাসিলিটি চ্যাপ্টার ওয়াইজ নোটস পাবে। তাহলে দেরি না করে এক্ষুনি আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যাও। কেবল ব্যাচ ফি হচ্ছে কত? 299, 299 ব্যাচ ফিস, বোঝা গেল? এবং এটা তোমার পুরো সেমিস্টারের জন্য, পুরো ফোর্থ সেমিস্টারের জন্য একদম স্বল্প মূল্য, রিচার্জের দাম থেকেও কম, বোঝা গেল? এবং এর হচ্ছে আরেকটি আমি তোমাকে বললাম যে যদি তোমার সাথে সাথে তোমার বন্ধুদেরও তুমি যুক্ত করাও, তাহলে যতজন বন্ধুকে যুক্ত করতে পারবে, বন্ধু প্রতি তুমি 30 টাকা করে পাবে, বোঝা গেল? এটা কথা অবশ্যই মাথায় রাখবে। আর তোমরা এই নম্বরে দেওয়া স্ক্রিনশট যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে তোমরা ফোনপে করে অবশ্যই আমাকে এই নম্বরে মেসেজ করে দিবে, আমি তোমাদের যে অনলাইন গ্রুপ রয়েছে সেই গ্রুপে যুক্ত করে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না, বোঝা গেল? তাহলে এই ছিল আজকের ভিডিও। এবার তোমাদের ইউটিউবে নতুন ভিডিও আসতে চলেছে, সবগুলো ইউটিউবে যদিও তোমরা ভিডিও পাবে না, কারণ যারা ব্যাচ নিয়েছে তারা পাবে, বোঝা গেল? তবুও আমি ক্লাস দেবো ইউটিউবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তাহলে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।